আসো। এই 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 প্রসাদ পাঠাই নাই মা, প্রসাদ দিব কইছিল, ভুলে গেছিলাম।
সুপ্রভাত বন্ধুরা, বাবা এসেছিলো সকালবেলায়, দেখতেই পেলে। সকালবেলায় এসে বাড়ির তোলা টাটকা ফুল, জবা ফুল, সাদা ফুল দিয়ে গেছে। আর ওই আগের দিনের ফুলগুলো বললাম ফেলে দিতে, ওগুলো বাসি আর দিয়ে দিতে নেই। এই একদম টাটকা টাটকা ফুল, এই ফুলগুলো তো আর রেখে দেওয়া যাবে না। তো এই ফুলগুলো আমি বাড়িতে গিয়ে দেখাই কিন্তু এই জবাগুলো। তো ওইদিকে ফুল দেখিয়ে আসলাম, পুজো দিচ্ছে বর। আর এদিকে আমি তরকারি জাল দিচ্ছি। এই যে মা যে চিংড়ির মালাইকারি দিয়ে পাঠিয়েছিল সেই চিংড়ি, এই চিংড়ি কিন্তু অনেক বড় বড় না, মানে যেরকম বাগদা চিংড়ি হয়, গলদা চিংড়ি হয় সেরকম বড় না, একটু সাইজে ছোট। আর এই যে হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ বরকে দিয়ে দিলাম, আর আমার জন্য রাখলাম। আর এটা এই দুই পাত্রে হচ্ছে বরের জন্য রেখেছি, ঠিক আছে। আর এই যে আমার জন্য রেখেছি, এই যে হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এই হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা, ঠিক আছে। তো এই পাতা বাটা আমি ভীষণ ভালো খাই, ভীষণ ভালো খাই। তো যাই হোক, চলো ঢেকে দিই, বাদ বাকি কাজ তোমাদের সাথে সামনে সামনে এসে শেয়ার করছি। আর এই যে পুজো দিয়েছে, কি ভালো লাগছে দেখো, সব টাটকা ফুল দিয়ে পুজো, দেখতে যেন আলাদাই সুন্দর লাগে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার এই সামনাসামনি ভিডিওটা শুরু করার আগে অনেকগুলো ক্লিপ তোমাদেরকে দেখিয়েছি এবং সেগুলো কি পারপাস সেটাও তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে বলে দিয়েছি। তো এখন বাজে সকাল 10:30, 10:31, আর আজ হলো শুক্রবার, ঠিক আছে। কি যেন বলে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, বর খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর শেরু বাবাকে মানে বরকে খেতে দিয়ে শেরু বাবাকে খাইয়ে নিয়েছি। তারপরে বর বেরিয়ে গেলে সব বাসন কোসন ধুয়ে, ওদের সব বাসন কোসন ধুয়ে তারপরে আমি খেলাম। খেয়ে তারপরে ভাবলাম যে এই ভিডিওটা একটুখানি শুরু করে নিই, নতবা আবার পরে শুরু করতে গেলে দেরি হয়ে যাবে বা মনেও থাকলো না হয়তো, তো তার জন্য শুরু করে নিলাম। আর এখন আমি ঘরের জানলাগুলো দিয়ে দিয়েছি, শুধু পর্দাটা সরিয়ে রেখেছি, কারণ এখন কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করব। গতকালকে মা বাবা আসার কারণে গল্পে এতটা মত্ত হয়ে গিয়েছিলাম যে আর ভিডিও করতে পারিনি। এমনিতেও আমি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও করি। ওই 4টের দিকে ভিডিও করতে বসি, 4টে 10 15 4:30-ও বেজে যায় মাঝে মধ্যে। তো কালকে যখন 4টের সময় ভিডিও করতে বসবো তখন বাবা এসছে, তারপরে আর ভিডিও করিনি। আর ওই 8টা পর্যন্ত দুজনের সঙ্গে গল্প করে আমার আর ইচ্ছেই করেনি ভিডিও করতে। তো তার জন্য ভাবলাম যে সকাল সকাল কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করি, কারণ অনেকগুলো কন্টেন্ট জমে গেছে, ঠিক আছে।
তো চলো এই ভিডিওটা শুরু করে নিলাম। আবার ওইদিকে গতকালকে তোমরা যে ভিডিওটা পেয়েছো ব্লগ ভিডিও, সেটা এডিট করাও বাকি। ওই ভিডিওটা আজকে একটুখানি দেরি করেই যাবে, মানে গতকালকে একটু দেরি করেই গেছে, বুঝতে পারছো তো? ওই একদিন আগে পরে হওয়ার জন্য কবে আজকে কবে কালকে সেটা তোমাদেরকে বোঝাতে গেলে আমার হালুয়া টাইট হয়ে যায়। তো ঠিক আছে চলো ভিডিও করে নিই, তারপরে আবার পরে আসছি। আর হ্যাঁ, রান্না বান্না কিছু নেই সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। মা শাশুড়ি মা রান্না পাঠিয়ে পাঠিয়ে আমার রান্না বন্ধ করে দিয়েছে, বুঝতে পেরেছো? মাংস এনেছে, ভেবেছি মহারানি চিকেন বানাবো, ফেসবুকে দেখছিলাম, বেশ ভালো লেগেছে দেখে, তো ভাবলাম মহারানি চিকেন বানাবো। তা সে কি মহারানি আর মহারাজা, মা পাঠাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, শাশুড়ি মা পাঠাচ্ছে লতি ইলিশ, ঘ্যাটকল পাতা বাটা, ডাল, তারপরে লোটে মাছ। তা আমার রান্না করার আর কি দরকার, তাই না? তো ঠিক আছে চলো, আবার যখন রান্না করতে হবে তখন তো সেটা শেয়ার করবোই, তাই বলে কি ভিডিও করবো না? তা কি হয়, তোমরাই তো বলেছো যাই করো তাই ভিডিওতে দেখাবা। তো ঠিক আছে চলো নাও, এবার আমি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করে নিই। এই পাগলিনীটা কোথার থেকে এসছে গো? এই পাগলিনীটা শুয়েছিলাম, ঠিক আছে, মাকে ফোন করেছিলাম, মা ফোন করেছিল, আমি ধরতে পারিনি, আমি তখন চাল ভেজাতে এসেছিলাম। তো এবার চাল টাল ভিজিয়ে দিয়ে, মা বাইরে বৃষ্টি পড়ছে, টেরই পাইনি আমি ঘরে থেকে। জানলা টালনা সব দেওয়া, রোদ ঢুকবে তাই জানলা দেওয়া। তাই এবার মারে ফোন করেছিলাম, পাশ থেকে ছোটো বোন বলছে আমি যাব। এইবার তখন আমি বলছি কি রান্না বান্না করেছিস? তা আমি বললাম আমার তো রান্না বান্না নেই, আমি তো রান্না বান্না করিনি। বলছে আমি মাংস খাবো তোর হাতে। তা বললাম আচ্ছা ঠিক আছে আয়, মাংস আনা আছে, আমি রান্না করছি। তা ও আসবে 4টে 4:30, তো রাত্রে এই দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আসবে, রাত্রেবেলা আমার হাতের মাংস টাংস খেয়ে তারপরে যাবে, ঠিক আছে? তো এখন এই মাংস বের করব, ডিপে ছিল, আমার তো কোনো প্ল্যান ছিল না যে মাংস রান্না করব, তো তার জন্য, ঠিক আছে। চলো মাংসটা ডিপ থেকে বের করে ভিজিয়ে রাখি, পুরো একেবারে এক ডিব্বা ভর্তি তো, কতক্ষণে ছাড়বে এই হচ্ছে বিষয়। বলছে একদম জল দিবি না। আমি বললাম তাহলে কি ভাতের সঙ্গে খাবি না? বলছে ভাতের সঙ্গে খাবো, মশলা দিয়ে মাখিয়ে খাবো, জল দিবি না। আমি ঠিক আছে ঠিক আছে। আর ঢাকনাটাও খুলছে না, পুরো বরফে টাইট হয়ে গেছে। জামা কাপড়গুলো নিয়ে আসি, বিছানার চাদরটা প্রায় শুকিয়ে গেছে।
দেখো গো একটু অবস্থা বোঝা যাচ্ছে? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। দেখো জল কোথায় গড়িয়েছে, ওই দেখো তেসরা বৃষ্টি হচ্ছে আর জল কোথায় গড়িয়েছে, এই যে নিচ পর্যন্ত চলেও গেছে। এই যে ওরে বাবা, গড়াতে গড়াতে দেখো কতদূর।
বাবারে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। আমার অবস্থা, এই ভাত উতরালো, বন্ধ করে দিলাম, ঠিক আছে। এইদিকে করছি শর্ট ভিডিও, শর্ট ভিডিও করে এই যে আপলোডে বসিয়ে এখানটায় দাঁড়িয়ে আছি, যাতে করে ভাত উতরে পড়ে না যায়। আবার এই দিকে মাংস ভিজিয়ে রেখেছি, বরফ ছাড়াবো তাই। পুরো একেবারে দুর্গা কালী যাই বলো না কেন সব ভূমিকা একসাথে পালন করছি। আর আমার সেবু বাবাও ওই যে বসে আছে। দেখো বন্ধুরা, এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি, এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, কষতে দিয়েছি। এই যে মাংসটা কষছে, কষুক। আর আমি এই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, ঠিক আছে? চলো করি। কালকে অনেকদিন পর এসির হাওয়া খাওয়াতে নাকি জানি না কেমন শরীরটা আবার সেই ম্যাচ ম্যাচ করছে, নাকি ওয়েদারের জন্য হচ্ছে বুঝতে পারলাম না। বৃষ্টিটা এখন একটুখানি কমেছে, আর সাথে সাথে সেই একই রকমের গরম আবার দিয়েছে। তো চলো আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আবার আসছি। ঘর টর মুছে আসলাম, মাংসের অবস্থা দেখি। হচ্ছে মাংসের অবস্থা। যেহেতু জল দেবো না, একদম একদম মানে লো আছে রান্না করছি, যাতে সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে বুঝতে পারছি, মাংসের কালার দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। ভালো মতন সেদ্ধ হয়েছে। এই দেখো যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু ঝাল লবণ চেক করবো, আর একটুখানি কষাবো, তারপরে ঘি গরম মশলা দিয়ে কড়াইয়ের মধ্যেই রাখবো, আসলে পরে আবার গরম করে দেবো, কড়াইয়ের মধ্যেই রেখে দেবো। তো দেখো এই যে ঘরটার খুব সুন্দর করে মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে। এই জায়গাটা তো ভিজে গেছিলো, এখন এই জায়গাটাও মুছে নিয়েছি। প্রথমে শুকনো করে মুছে নিয়েছি, তারপরে আরও একবার ভেজা করে মুছে নিয়েছি, ঠিক আছে? মানে জলটা প্রথমে নিয়ে নিয়েছি এখান থেকে। আর এই যে আমার সোনা পাপাটা, এটা আমার জান, এটা আমার পরাণ পাখি, এটা আমার শুন্টু পাখি, এটা আমার দুষ্টু পাখি, হ্যাঁ এটা আমার কুকু, এটা আমার টুটু, এটা আমার বুকু, তোমার সোনা, এটা দুষ্টু টাটু দুষ্টু।
বাজে জানো 2:45 বাজে, 2:46 বাজে। হ্যাঁ প্রায় হয়ে এসছে, আর 10 মিনিট মতন রাখবো, তারপরে স্নান করতে যাব। দেখো রান্না নেই, সকাল থেকে বলছিলাম রান্না নেই রান্না নেই। এবার ছোটো বোন তো এসে এখনও কিছু খায়নি, মেজো বোনও এসে কিছু খায়নি, ও নিজে রান্না করে নিয়ে আসছিলো। তারপর ছোটো বোন বলেছে মাংস রান্না কর, মাংস আছে না আমি নিয়ে আসবো। আমি বললাম না না আছে, তুই চলে আয়, মাংস আছে আমি রান্না করে রাখছি। বললো ঠিক আছে। তা চলো মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে তারপরে স্নান করতে যাবো।
এটা আমার দুষ্টুটা তো, এটা আমার বুকুটা তো, এটা সোনুটা তো, ডুকু ডুকু। এগালাতে এগালাতে এগালাতে, হ্যাঁ এগালাতে এগালাতে, হ্যাঁ এ তোমার তো আদর করতে ইচ্ছা করে, তোমার তো আদর করতে ইচ্ছা করে, ওলে বাবা। ওদিকে মাংসটাকে ঘি গরম মশলা দিয়ে ঢেকে রেখে এসেছি। ফাইনাল লুকটা দেখে এবার স্নান করতে যাই। আমি স্নান করতে যাই, হ্যাঁ স্নান করতে যাই, টাটা টাটা, আমি স্নান করতে যাই, টাটা। ফাইনাল লুকটা দেখিয়ে দিই তোমাদের। এক ফোঁটা জল অ্যাড করিনি, পুরো মশলা মাখানোতে যেই জল ছিল সেইটুকুই, মশলার থেকে আর কি যা জল বেরিয়েছে, ধরো টমেটোর রস, দই, দইয়ের থেকে, দইয়ে তো একটু জল থাকে, সেই একদম রেডি। দারুণ কালার এসছে, দারুণ টেক্সচার এসছে, গ্রেভিটাও খুব সুন্দর, মানে জল ছাড়া এত সুন্দর গ্রেভি, দারুণ লাগছে দেখতে। চলো এটা দিয়েই ঢাকা থাক। এখন শুধু এই সসপ্যানটা আর এই খুন্তিটা ধোয়া বাকি। এই ভাতটা না কালকের, জানো তো। তো বন্ধুরা দেখো, খাওয়া নিয়ে বসে পড়লাম। এই হচ্ছে শাশুড়ি মায়ের দেওয়া ঘ্যাটকল বাতা, বাতা না বাটা, ঘ্যাটকল পাতা বাটা, আর মায়ের দেওয়া চিংড়ি মাছের মালাইকারি, আর আমার করা চিকেনের এক পিস নিয়েছি, থাকতে পারছিলাম না তাই নিয়েই নিলাম। তো এটা আমার রান্না, এটা শাশুড়ি মায়ের রান্না, আর এটা মায়ের রান্না, নিজের মায়ের রান্না। তো দেখো কত সুন্দর কম্বিনেশন না, তিন দিকে তিনজনের রান্না, বাহ। তো চলো খেয়ে নি। 3:26 বাজে এখন। 4:30টার সময় আসার কথা, কয়টা বাজে রে?
7:02। আমি ঘুমায় পড়ছিলাম।
লজ্জা আছে? আমারে বলছে 4:30টার সময় আসবে, আমি স্নান করার আগে মাংস টাংস সব করে রাখছি।
তাও তো কি তাতে কি হয়েছে তো?
এখানটায় আবার আসার সময় নিয়ে আসলো হচ্ছে তোমার সিঙ্গারা, দেখা যায় উকি মারে, সিঙ্গারা আমি খাবো না, চিকেন পকোড়া, চিকেন পকোড়াটা আমি খাবো। আজকে মানে অস্বাভাবিকভাবে ব্ল্যাক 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 ব্ল্যাক।
সব ব্ল্যাক, শুধু শেরু হোয়াইট, সব ম্যাচিং ম্যাচিং, শুধু শেরু হোয়াইট।
শুধু শেরু হোয়াইট।
তো চলো, চা খাবি না এই খাবি? চা খাইতে হবে না প্লিজ, লোকে বলবে তুমি বোনটা চা যাতে খাইতে না হয় তার জন্য বলতেছো।
এ তোরে কে ডেলি ব্লগে কমেন্ট করছে, শুধু রান্নাঘর দিয়ে হইন্দলে যায়, হইন্দলে দিয়ে রান্নাঘরে যায়, আর কিছু দেখায় না বল। যে এই কথাটা লিখছে সে একদিন আসবে, তার কাছে শেরুরে রাখতে দেবো, তারপরে ঘুরতে পারবো, তারপরে ব্লগে অন্য কিছু দেখতে পারবে।
আমরা ঘুরতে যাবো, হ্যাঁ অন্য কিছু দেখা।
কারণ আমি তো ব্লগ দেওয়া ছাইড়েই দিছি, আমার আর কিচ্ছু হবে না।
এ তেরা কুছ নেই হো সকতা।
না না, আমি একটা ওর ব্লগের দিয়ে সবাই বলতে চাই যে ভালো এডিট করতে পারো, আমি না ভিডিও করে দিয়ে দেবো, যে এডিট করতে পারো সে আমার সাথে কন্ট্যাক্ট করো, যখন থেকে ইনকাম আসবে তারও আমি টাকা দেবো। আমি না না এখন অল্প অল্প টাকা দেবো, কিন্তু তখন একটা ফিক্স মাইনে থাকবে।
ও এখন বিনা পয়সায় খাটবে তোর পেছনে,
আমি সত্যি কথা বলছি,
নিজে আয় করবে চাইরা না, দিবে দুই আনা। এ বাবা এদিকে আসো,
আমি ভিডিও করে রাখি, কিন্তু এডিট ফেডিট করতে ইচ্ছা করে, মানে ইচ্ছা করে নাকি আমি পারিও না ঠিকঠাক অত মনোযোগ দিয়ে করতে। যে পারো সে আমার সাথে কন্ট্যাক্ট করো, ওর ব্লগের থ্রু আবার কমেন্ট করো, আমি তার সাথে যোগাযোগ করে নেবো।
চেষ্টা করলেই পারা যায়। লোকে খাইয়ে দাইয়ে কাজ নাই,
অনেকের কাজ আছে, অনেকে করে যারা ভালো ভালো ক্যামেরার কাজ করে।
তার জন্য তুমি মায়না পাও বা না পাও তোমার থেকে ফিক্সড একটা নেবে।
হ্যাঁ দেবো, এখন তো দেবো, যখন পুরোপুরি দাঁড়িয়ে যাবে তখন আবার ফিক্স দেবো।
ওরে বাবা বড় লোক, বড় লোক,
আমি বড় লোক, কেউ নজর দেবে না।
তুমি চলে যাও বিদেশ।
আর যাবো না, অনেক হয়েছে।
চলো গল্প আড্ডা করে নিই, ক্যামেরা অফ ক্যামেরা, ঠিক আছে?
আমার হইন্দলা যা, হইন্দলা যায়।
ততক্ষণ পর্যন্ত তোমরা যেই পার্টটা দেখলে সেটা হচ্ছে গতকালকের ভিডিও, সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। তারপরে গল্প গুজব করলাম, তাও কটা পর্যন্ত, 8টা, হ্যাঁ হ্যাঁ ডট 8টার সময় ছোটো বোন বেরিয়ে গেছে, কারণ বলল যে এরপরে কিন্তু কিছু পাবো না, ঠিক আছে, এখান থেকেও তো অনেকটা দূর, তো বলছে এরপর কিন্তু কিছু পাবো না, আমি বেরিয়ে যাই। তাই বললাম ঠিক আছে, আর জোর করলাম না। আবার কথা নিলাম যে আবার আসবি বল, বলছে হ্যাঁ হ্যাঁ আসবো ওখানে। এই নিয়ে দুবার আসলো। মেজো বোন তো একবারই এসছিলো। মেজো বোনও বলছে, মেজো বোনের মেয়ের শরীর খারাপ, ওই ভ্যাকসিন দিয়েছে, এইবার তারপরে বাচ্চাটার খুব শরীর খারাপ, জ্বর জারি তো হয় বাচ্চাদের, আর জ্বর আসা ভালো, তো বলছে ছোটো বোন মেয়েটার একটুখানি শরীরটা ঠিক হোক তারপরে যাবো ওখানে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে টোটাল 6খানা রুটি কিনেছি। এবার রুটি কিনতে গেছি, আমি তো ক্যাশ টাকা নিয়ে যাইনি। এইবার রুটির পিস হচ্ছে 5 টাকা, আটার রুটি, ঠিক আছে, নর্মাল রুটি, কোনো রুমালি তন্দুরি না, 5 টাকা পিস। তাই এবার 6টা রুটি 30 টাকা। 6টা রুটি কেন, আমার দুটো, বোনের দুটো, আর শেরু বাবার জন্য দুটো, তার জন্য 6টা রুটি। তো এবার মাংস তো অর্ধেক মাংস কেউ আমরা শেষ করতে পারিনি, ঠিক আছে, তো সেই মাংস রয়ে গেছে। আর হচ্ছে আজকে আমার কোনো রান্নাবান্না নেই, আমি 3 দিন ধরে টোটাল রান্নাবান্না করছি না, গতকালকে করতে হয়েছে, শুধু মাংসটা করেছি। আজকেও কোনো রান্নাবান্না নেই, আগামীকাল থেকে আবার রান্নাবান্না চালু করতে হবে, কিছু করার নেই, আগামীকাল আর কিছু নেই আমার খাওয়ার, ঠিক আছে। তো আজকে তোমার কি যেন বলে, আজকে আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করছি না। আজকে ইচ্ছে আছে বর বাড়িতে আসলে পরে একটা ফ্ল্যাটের ট্যুর দেওয়ার। অনেক দিন ধরে ভাবছি দেবো দেবো, ফাঁকা দিন পাচ্ছি না। তা ভাবলাম কি আজকে সকাল থেকে তাহলে আমার কোনো কাজ বাজ নেই, তার জন্য আমি আর কোনো ভিডিও করি না, করবো না। একটা দিন হচ্ছে ফ্ল্যাটের ট্যুর দেবো, ঠিক আছে? নিজের বাড়ির ট্যুর তো দিতে পারিনি, হোম ট্যুর তো দিতে পারিনি, ফ্ল্যাট ট্যুর দেবো, তাও আবার রেন্টেড। আচ্ছা, সকালবেলা ওঠার থেকে তাও একটুখানি বলে রাখি তোমাদেরকে কি কি করেছি। সকালে ওঠার থেকে উঠলাম কটার সময়, 7:45টার সময় উঠলাম। 7:45টার সময় উঠে প্রথমে বাসি বিছানা তুললাম, বাসি ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, তারপরে নিচে গেলাম ফুল আনতে, কারণ আজকে আর বাবা ফুল দিতে আসতে পারেনি, আজকে একটু ব্যস্ত ছিল তার জন্য। আর কালকেও বোন প্রসাদ আনতে ভুলে গেছে। বাবাকে ফোন করলাম সকালবেলা, বাবা বলছে আজকে তাড়াহুড়োর মধ্যে দিয়ে যেতে পারিনি ফুল, আমি ফুলটা নিয়ে আসিনি, কিন্তু প্রসাদ নিয়ে এসেছি, বাড়ি যাওয়ার সময় দিয়ে যাব, ঠিক আছে? তো সেই পার্টটুকু না হয় পরে এক সময় তোমাদেরকে ক্যাপচার করে দেখিয়ে দেবো, ক্যাপচার করে রাখবো। আর যদি হ্যাঁ প্রসাদটা তো তোমাদেরকে দেখাবো, ওই ক্যাপচার তো অবশ্যই করবো। তো পরশু দিনের ব্লগের সঙ্গে অ্যাড করে দেবো, আমি বলে দেবো, ভয়েস ওভার দিয়ে দেবো বা তোমাদেরকে জানিয়ে দেবো, যেভাবে হোক। তো ফুল নিয়ে আসলাম, মানে ফুল নিতে যাওয়ার আগে বাবাকে ফোন করেছি যে বাবা যদি আসে, তার আগে মা ফোন না আমি মাকে ফোন করেছি, ছোটো বোনকে ফোন করেছি, ছোটো বোন ধরেনি, মাকে ফোন করেছি। মা বললো বোন ঘুমাচ্ছে। তখন মা বললো যে বাবা যাবে, ঠিক আছে। তা আমি ফোন করেছি, তারপরে বাবাকে, বাবা বললো এরকম যে আজকে একটুখানি দেরি হয়ে গেছে, তার জন্য আজকে আর তোর জন্য ফুল নিয়েও আসতে পারিনি, কারণ আমি জানি দেরি হয়ে যাবে, প্রসাদ নিয়ে এসেছি, বাড়ি যাওয়ার পথে দিয়ে যাব, ঠিক আছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাই করো তাহলে। তারপরে নিচে গেলাম, ফুল বেলপাতা আনলাম, শেরু বাবার জন্য দই আনলাম, কারণ দই যা ছিল গতকালকে রাত্রেবেলা খাইয়ে, ও না গতকালকে রাত্রেবেলা না, আজকে সকালে, গতকালকে রাত্রেবেলা তো রুটি খেলো, আজকে সকালবেলা খাওয়ালাম, তারপরে এবার রাত্রেবেলা তো লাগবে, বরকে আবার বলবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু ফুল বেলপাতা তুলতে নিচে যাচ্ছি, তার জন্য দইটাও একবারে নিয়ে আসলাম। তো দই নিয়ে আসলাম, একেবারে ছোটোটা আছে ওই 20 টাকার, আর একেবারে বড়টা মিডিল যেটা ইয়ে আনি আমি সচরাচর সেটা থাকতে চায় না, ঠিক আছে। সেটা একেবারে সকাল সকাল যদি আমি দোকানে যাই তাহলে থাকে, নতবা থাকে না। তা দই নিয়ে আসলাম, তারপরে ঠাকুরের সব বাসন মাজলাম, কালকে আর প্রদীপে এক্সট্রা করে আর তেল অ্যাড করিনি, তো প্রদীপ টদীপ সব মাজলাম, বাসন কোসন মাজলাম, ননিকে দিলাম। তারপরে আমি কি করেছি, কালকে রাত্রে দুপুরবেলা রাত্রের ভাত করে রেখেছি, কারণ যখন আমি চাল ভিজাই, দুপুরে যখন চাল ভিজাই তখন ছোটো বোন যে আসবে তার কোনো গ্যারান্টি ছিল না, ঠিক আছে। তার জন্য আমার নখগুলো না কালো হয়ে গেছে কচুর শাক কুটে, এই নেল পলিশ দিয়ে ঢেকে রাখবো সেটা আর পারছি না, যখনই চোখ পড়ছে তখনই আমি একটুখানি লুকাচ্ছি, কারণ এই ডান হাতের নখ তো কেটে ফেলেছি।
ডান হাতের নখ কেটে ফেলেছি, ডান হাতে আর কালো কালো নেই, কিন্তু বাঁ হাতের নখটা বড় ছিল তো তার জন্য কালো কালো হয়ে রয়েছে, বিচ্ছিরি লাগে না দেখতে। তো আমি দুপুরবেলা চাল ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে তোমার রাত্রেবেলারও ভাত হয়ে যাবে সেই রকম। তো তারপরে গিয়ে বোন বললো যে বোন আসবে, তখন আমি বললাম ভাত খাবি? বলে না, রুটি দিয়ে খাবো, মাংস দিয়ে রুটি দিয়ে খাবো, কষা কষা করে বানা। তো আমি সেই হিসাবেই বানালাম। এইবার রাত্রেবেলার ভাতটা পুরো থাকলো, এবার সেটাই আজকে সকালে মা ছেলেতে উদ্ধার করলাম। তো আমি কি করলাম, জল ঢেলে একদম লেবু দিয়ে চটকে তারপরে ভাত খেলাম, আর শেরু বাবাকে দই দিয়ে ভাত খাওয়ালাম। বেশ ভালো লাগলো সকালবেলা ওই দিয়ে খেতে, বেশ ভালো লাগলো। তো তারপরে এই এখন ঘরে আসলাম, ঠিক আছে। এখন কটা বাজে বলি, এখন বাজে সকাল 11টা 2। তাই এই ভিডিওটাও তো এন্ড করতে হবে, আর তারপরে এডিট করতে হবে, পাবলিক করতে হবে, ভয়েস ওভার দিতে হবে। তার জন্য ভাবলাম যে না, আগে এটা শেষ করে নিই, তারপরে কন্ট্রোভার্সি ভিডিওর দিকে যাব, ঠিক আছে। তো গতকালকে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য দুটো ভিডিও খুব সুন্দর টাইমে আমি দিতে পেরেছি, কিন্তু সেটা তো আর রেগুলার হয় না, তার জন্য এই অসুবিধা, রেগুলারিটি মেনটেন করতে পারি না, এই হচ্ছে প্রবলেম হয়ে যায়। তো ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাবা আসলে পরে ভিডিওটা করে রাখবো। আর আজকে আবার কর্তা আসবে, গতকালকে কর্তা আসেনি, বাড়ি গেছিলো একটু বিশেষ কাজের জন্য, আজকে আবার আসবে, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। কালকে ছোটো বোন এসেছিলো, খুব মজা হয়েছে। মেজো বোন ভিডিও কল করেছিল, কথা হয়েছে। মেজো বোন আফসোস করছিল যে আসতে পারলো না, কারণ তিন বোন একসঙ্গে হই না, অনেক দিন হয়ে গেছে। এরপরে নেক্সট তিন বোন একসাথে হয়ে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।